আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, বেশ ভালোই আছি। আমি অনেক দিন ধরে লালমাটিয়াতে খুঁজছিলাম, খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। লালমাটিয়াতে আমার নিজেরই একটা মানে ফোর বেডরুমের অ্যাপার্টমেন্টের রিকোয়ারমেন্ট ছিল। নিজের বলতে হচ্ছে মানে আমি নিজেই চাচ্ছিলাম লালমাটিয়াতে একটা ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করব। তো ফাইনালি আমি পেয়ে গেলাম। এর জন্য ডেফিনেটলি আমি thank you জানাই আমার টিম মেম্বার আলী আকবরকে। আলী আকবর অনেক কষ্ট করে খুঁজে খুঁজে একটা প্রপার্টি বের করে এনেছে, তাও আবার ব্র্যান্ড নিউ। হ্যাঁ, লালমাটিয়াতে এ ব্লকে দুই নম্বর রোডের আপনার এ ব্লকের যে মাঠটা আছে সেই মাঠের সাথেই ওয়াকিং ডিস্টেন্সে লাক্সারি এবং মানে টপ নচ রিয়েল এস্টেট কোম্পানির করা একটা অ্যাপার্টমেন্ট আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা সাথে থাকবেন। অ্যাপার্টমেন্টটা খুবই চমৎকার একটা অ্যাপার্টমেন্ট এবং এই অ্যাপার্টমেন্টটা মানে এত চমৎকার একটা অ্যাপার্টমেন্ট হতে যাচ্ছে এই কারণে পূর্ব, পশ্চিম, দক্ষিণ তিনটা phase open, open for ever, সারা জীবনের জন্য খোলা। নয়তলা বিল্ডিংয়ের আটতলায়, মানে ninth floor building, G plus nine, এটার হচ্ছে এইট ফ্লোরে, that means top ফ্লোরের নিচের ইউনিট। বাইশশো পঁচিশ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, পার্কিং আলাদা। আপনারা যারা লালমাটিয়াতে ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট চাচ্ছেন অথবা ধানমন্ডিতে ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, বা আপনারা যারা ধানমন্ডিতে ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, বাজেটের জন্য হচ্ছে না, প্রাইসিং ম্যাচ করছে না, ধানমন্ডিতে অনেক দাম। ধানমন্ডিতে রিসেন্টলি আমরা একত্রিশ হাজার, বত্রিশ হাজার, আঠাইশ হাজার, সাতাইশ হাজার, চব্বিশ হাজার বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন রকমের প্রাইসিংয়ে সেল করেছি। ডেফিনেটলি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টগুলোর কথা বলছি। ধানমন্ডিতে যারা এফোর্ড করতে পারছেন না বা চিন্তা করছেন যে ধানমন্ডিতে প্রাইসটা একটু বেশি হয়ে যাচ্ছে, বাট আমার একটু ব্র্যান্ড নিউ দরকার, ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট দরকার, চারিদিকে খোলামেলা দরকার, বেসিকলি এই অ্যাপার্টমেন্টটাই হতে যাচ্ছে তাদের জন্য। আমি অ্যাপার্টমেন্টে ঢুকে গেছি অলরেডি, আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমি প্রাইসিংটাও শেয়ার করে দিব, লোকেশনটা আপনারা দেখতে, ভিডিওটা দেখলেই আপনারা বুঝে যাবেন লোকেশনটা কোথায়। দেন ফার্দার আরও ডিসকাশন হবে, আপনারা ফোন করলে, ভিজিটে আসলে আপনাদের সাথে যখন কমিউনিকেশন হবে, ওয়ান টু ওয়ান যখন কমিউনিকেশন হবে, তখন আরও ডিসকাশন হবে, আরও ডিটেলিংয়ে কথা হবে। এটা সাউথ, ড্রয়িং স্পেসের সাউথটা ওপেন, ফুল হাইট উইন্ডো এবং পাশে একটা উইন্ডো আছে যেটা দিয়ে কিনা চমৎকার ক্রস ভেন্টিলেশন পাবেন। এবং সাউথ ওয়েস্ট এটা হচ্ছে একদম ফ্রি, এটা হচ্ছে পেছনের পোর্শনটা আপনারা দেখেন একদম গ্রিন ফিল্ড ওপেন, এবং এখানে কিন্তু আর কোনো কনস্ট্রাকশন হবে না, মানে যা হওয়ার হয়ে গেছে, আগের পুরাতন বিল্ডিংগুলো উঠে গেছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম, আপনারা সাথে থাকেন, আপনারা দেখবেন। আরেকটা কথা বলে রাখি, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকে নতুন আমার এই ভিডিওটি, এই যে দেখেন একদম এই ভিউটা পাবেন আপনি আপনার ফ্ল্যাট থেকে। এই ভিডিওটা মানে এই ভিউ, এটা কিন্তু প্রাইসলেস, এটা আপনি পয়সা দিয়ে কিনতে পারবেন না। চাইলে আপনার কাছে অনেক পয়সা থাকতে পারে, মানে আপনি ইনভেস্ট করতে পারেন, কিন্তু আপনি কোথায় ইনভেস্ট করবেন, কী টাইপের প্রপার্টিতে ইনভেস্ট করবেন, এটা ডেফিনেটলি আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার এই টাইপের প্রপার্টিতে ইনভেস্ট করা কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, এই যে আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি ড্রয়িং স্পেসটা, দক্ষিণ পশ্চিম কর্নার এবং ওপেন, এবং এটা হচ্ছে লম্বাটে করে হচ্ছে dining and family living. Okay, এই পাশটাতে হচ্ছে আমি একটু দেখিয়ে দেই, আমি কিন্তু এক্স্যাক্ট এই ফ্লোরটাই বিক্রি করব। বাম পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ড্রয়িং বা গেস্ট জোন, এটা হচ্ছে ফোর্থ বেড, চার নম্বর বেড। এটার সাথে আমরা মানে ডেভেলপার কোম্পানি কমন টয়লেট দিয়েছে, অ্যাটাচ দেয়নি। দেখেন এখান থেকে ভিউটা দেখেন এবার, আপনার অ্যাপার্টমেন্টের আপনার রুম থেকে এইরকম ভিউ পাবেন, এরকম ক্রস ভেন্টিলেশন পাবেন। চাইলে এটাকে আপনি কিন্তু মানে অ্যাটাচ করে নিতে পারেন টয়লেটটাকে। সো আপনি লাস্ট কবে এরকম ড্রিম দেখছেন, মানে আপনার অ্যাপার্টমেন্ট থেকে আপনি এরকম গ্রিনারিজ পাবেন, এরকম ভিউ পাবেন এবং চারিদিকে পর্যাপ্ত পরিমাণে খোলামেলা আলো বাতাসে ভরপুর। এটা কিন্তু একদম দেখেন আপনার অ্যাপার্টমেন্টটা দেখেই কিন্তু বুঝতে পারছেন এটা কিন্তু একদম পর্যাপ্ত আলো বাতাসে ভরপুর একটা অ্যাপার্টমেন্ট। হ্যাঁ, সো আমি ড্রয়িংটা দেখিয়ে ফেলেছি। এটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ডাইনিং কাম লিভিং, এটা হচ্ছে আপনার কিচেন ওয়াগন বা আপনার ইসের ড্রয়িংয়ের এই পাশটাতে হচ্ছে ডাইনিংয়ের ওয়াগন করার জন্য, কিচেন ক্লজেট করার জন্য এইখানে একটা প্রভিশন করা আছে। আমি একটু পেছনে এসে ওই পাশটা আবার একটু দেখানোর চেষ্টা করছি। আপনার ড্রয়িং অ্যান্ড ফোর্থ বেড, হাতের বাই যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ড্রয়িং, আর ডান পাশে যেটা একটু আইসোলেট হয়ে আছে ওটা হচ্ছে ফোর্থ বেড। এটা হচ্ছে থার্ড বেড। আমি থার্ড বেডে এন্ট্রি করি। ওকে, দেখেন থার্ড বেডের সাথে হচ্ছে বারান্দা, এবং এই বারান্দা থেকে সাউথ পুরোটাই ওপেন। এই সাউথ কোনোদিনও ব্লক হবে না। এই পূর্ব, ওই যে একটা গাড়ি আসছে দেখা যাচ্ছে, হ্যাঁ ওটা রোড। আচ্ছা, এই পূর্ব দিকটা ওই যে আমি একটু জুম করি, সপ্তকের বিল্ডিংটা ধানমন্ডি সাতাইশ নাম্বারে। That means it's very close to Dhanmondi সাতাইশ, রাপা প্লাজা। ওকে, দেখেন দক্ষিণ এবং পূর্ব ওপেন, যেটা কিনা কোনো দিনও ক্লোজ হবে না। এক ফাঁকে চট করে কথাটা বলে নেই, দেশ এবং দেশের বাইরে থেকে যেটা বলছিলাম, আজকে আমার ভিডিও আজকে নতুন দেখছেন যারা, তারা ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাকে জানাবেন কোন লোকেশনে কেমন সাইজ এবং কেমন বাজেটের মধ্যে প্রপার্টি চাচ্ছেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রপার্টি নিয়ে আসতে। ওকে, আমি থার্ড বেডরুম থেকে বেরোয় চলে এসেছি। দেন হাতের রাইট হ্যান্ড সাইডে এটা হচ্ছে kitchen. Not only kitchen, very functional kitchen এটা, এবং কিচেনের সাথে সার্ভেন্ট বেড এবং টয়লেট এবং বারান্দারও কিন্তু প্রভিশন আছে। সো একটু চট করে দেখে ফেলি, আপনারা যখন ভিজিটে আসবেন তখন ডিটেলিংয়ে দেখবেন। এবং কিচেনটাও কিন্তু <laughs> মানে সাউথ সাউদার্ন যেই এয়ার ফ্লোটা, এটা কিন্তু কিচেনও পাবে। সো আপনি যদি সার্ভেন্টকে এখানে যদি অ্যাকোমোডেট করেন, সার্ভেন্ট বেডরুমে সেও ভেন্টিলেশন ভালো পাবেন। সো অনেকে সার্ভেন্ট বেড ইউজ করেন, অনেকে স্টোর রুম হিসেবে ইউজ করেন, আপনার যে যে যার যার মতন করে করবেন, it's up to you totally. Okay, আমি কিচেন থেকে বের হয়ে যাচ্ছি। দেখেন এখানে দুইটা, একটা ওয়ার্কিং টপ আর একটা হচ্ছে বার্নারের প্রভিশন করাই আছে, এবং কিচেনটা স্কোয়ার শেপের, বেশ বড় সড়ো হবে। এই টাইপের অ্যাপার্টমেন্টে ইনভেস্ট করার সবচাইতে বড় অ্যাডভান্টেজ কি জানেন? মানে আপনি প্রপার্টিটা টাইমলি হ্যান্ডওভার পাবেন এবং ইন্টেরিয়র নিজের মনের মতন ইন্টেরিয়র করে নেবেন। দেন হাতের ডাইন পাশে মাস্টার বেড, বাম পাশে চাইল্ড বেড, আপনি যেটাকে যে বেড করেন না কেন সেটা আপনার নিজস্ব পছন্দ। বাট দেখেন এই দুই পাশে দুইটা উইন্ডো। হুম, আমি এই পাশটা থেকে একদম ওই পাশটা দেখানোর চেষ্টা করছি, মানে মাস্টার বেড চাইল্ড বেডের এই প্রভিশনটাতে এসে আমি দেখানোর চেষ্টা করছি। সোজা, একদম সোজা হচ্ছে ড্রয়িং, তার ডান পাশে চলে গেল ফোর্থ বেড, এটা হচ্ছে চাইল্ড বেড। এবং এখানেও কিন্তু একটা এই চাইল্ড বেডের মাস্টার বেডের এন্ট্রিতে আমি চাইল্ড বেডে ঢুকেছি আর কি। চাইল্ড বেড থেকে মানে মাস্টার বেডের দরজাটা আমি দেখানোর চেষ্টা করছি এবং আস্তে আস্তে আমি ওইখানে মানে প্রবেশ করব। ওকে, সাইজ কত গেজ করেন, এটা অলমোস্ট সতেরো আঠারো ফিট বাই বারো ফিটের একটা রুম। কত বড় রুম হতে পারে চিন্তা করেন। দেখেন দুইটা উইন্ডো, বারান্দা, সামনে হচ্ছে উইন্ডো, বারান্দার পাশে আপনি মানে পূর্বমুখী বাসা, দক্ষিণ খোলা। আপনার মাস্টার বেড যদি হয় পূর্ব বা দক্ষিণ, পূর্ব দক্ষিণ কর্নার, তাহলে এর চাইতে হেলদি মানে লাইফ স্টাইল আর কি হতে পারে। It's not only a project, এটা মানে সিম্পলি একটা অ্যাপার্টমেন্ট না, এটা কিন্তু একটা লাইফ স্টাইল অলসো। হ্যাঁ, সো আপনাকে কিন্তু সুস্থ জীবন যাপন করার জন্য কিন্তু মানে ভালো একটা অ্যাপার্টমেন্টের ভূমিকা কিন্তু অনেক বেশি। এই যে দেখেন কত বড়, আমি কিন্তু একটু রিস্কি জোনে চলে এসেছিলাম, কারণ বারান্দার এই পাশে গ্রিল ট্রিল লাগানো হয়নি। এই পাশটা থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন রেস্টরুমটাও একটু সামান্য করে দেখিয়ে দিব। যেটা বলছিলাম, এই টাইপের অ্যাপার্টমেন্ট আপনারা পেইন্টের কাজ মনের মতন করে করে নিতে পারবেন। বাথরুম ফিটিং ফিচার্স যেগুলো আছে, কিচেনের ফিটিং ফিচার্স যেগুলো আছে, এগুলো সব মনের মতন করে করে নিতে পারবেন। এই টাইপের প্রপার্টিতে আপনি যদি রাইট now invest করেন, তাহলে সেই ইনভেস্টমেন্ট আপনার জন্য মানে খুবই অর্দি একটা ইনভেস্টমেন্ট হবে। এটা মানে আমি বলছি বিষয়টা এরকম না, এটাই আসলে সত্যি কথা। হ্যাঁ, সো আমি এখন এখান থেকে বের হয়ে আসব। বের হয়ে আমি চাইল্ড বেডরুমটা দেখিয়ে দিব। আমি ভিডিওর মানে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা প্রাইসিংয়ের জন্য মানে ওয়েট করছিলেন, প্রাইসিংটা কি প্রাইসিংটা কি, আমি ডেফিনেটলি প্রাইসিংটা শেয়ার করবো আপনাদের সাথে। আরেকটু থাকেন না সাথে, প্রাইসিংটা তো বলেই জানাই দিব। সো থাকেন আর একটু সাথে, চাইল্ড বেডরুমটা দেখেন, তারপরে না হয় প্রাইসটা বলি। এই যে দেখেন চাইল্ড বেডরুম সেম, এটা হচ্ছে দক্ষিণ, এই পাশটা হচ্ছে উত্তর, এবং উত্তর ওই পাশে হচ্ছে একটা বিল্ডিং আছে। বিল্ডিং দুইটা বিল্ডিংয়ের মাঝখানে পর্যাপ্ত পরিমাণে গ্যাপ আছে, এনাফ ভেন্টিলেশন আছে, লাইট অ্যান্ড এয়ারের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা আছে, সার্কুলেশন খুব ভালো। সাইন্টিফিক্যালি এই বিল্ডিংটা মানে ডেভেলপারের ডিজাইন সব কিছু মিলিয়ে এটা খুব প্রপার একটা ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট, ক্লামজি না। বাইশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয়েছে এবং I believe আপনারা যারা কিনতে চাচ্ছেন, ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট খুঁজছেন, তাদেরও পছন্দ হবে। বারান্দাতে সবগুলা বারান্দাতে হচ্ছে আলাদা করে গার্ডেনিংয়ের জন্য, প্ল্যান্টেশন করার জন্য প্রভিশন করা আছে। আপনারা এখানে মাটি টাটি দিয়ে সুন্দর গার্ডেনিং এবং সুন্দর প্ল্যান্টেশন, সুন্দর গ্রিনারিজ আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার টয়লেটে ঢোকার আগে ড্রেসিং জোন, এটাও একটু এক চট করে আপনারা দেখে নেন। ওকে, দেখতে দেখতে আমি এখন বের হয়ে আসব, বের হয়ে যাবার সময় হয়েছে। আপনারা যারা দেখছিলেন এতক্ষণ করে কষ্ট করে দেখেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য। ইনশাল্লাহ ফিউচার আমার সাথে থাকবেন। প্রাইস এটা কনকর্ড প্রপার্টি সলিউশনস বিক্রি করবে, আপনারা সবাই জানেন আমি কনকর্ড প্রপার্টি সলিউশনসে আছি। ডেভেলপারের সবগুলো পোর্শন বিক্রি করে দিয়েছে। এই পোর্শনটা হচ্ছে যিনি ডেভেলপারের কাছ থেকে কিনেছেন উনি এটা বিক্রি করে দিবেন ওনার নিজস্ব প্রয়োজনে। সো ওনার সাথে আমরা এগ্রিমেন্ট করেছি, এটা পারচেস করে নিয়েছি ওনার কাছ থেকে যিনি বিক্রি করবেন উনি। সো এটার ডিলস আমাদের সাথেই করতে হবে। এটার আমরা আস্কিং চাচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা per square feet. Definitely discussion করতে পারবেন, নেগোসিয়েশন করতে পারবেন, আমন্ত্রিত থাকলেন।